বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভাই মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে আপনাদের রিকোয়েস্টের কালেকশন, আজকে অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই আপনারা বারবেরি কাতান শাড়িগুলা আনেন না কেন, আমাদের খুব প্রয়োজন। কারণ আমাদের মতো কম প্রাইসে তো আপনাদেরকে সবাই দিতে পারবে না, আর দিবেও না ইনশাল্লাহ। সবাই চাবে না যে এত কম প্রাইসের মধ্যে দেওয়ার জন্য, এত কম লাভের দেওয়ার জন্য। আমরা ভালোবাসি বিদেই আপনাদেরকে দেই। তো ইনশাল্লাহ বোন, বারবেরি কাতান শাড়ি আমাদের দোতলাতে যে দোকানটা, এই দোকানে নতুন কালেকশন আসছে। আপনারা আগামী বুধবার দিন মানে পরশু দিন আপনারা চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা, যেটার ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। প্লাস আপনি দোতলায় যখন উঠবেন দেখবেন আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে আমাদের গেটের মধ্যে। এই দোকানটায় সোজা এই দোতলায় দোকানটা ঢুকে গেলেই, আমাদের এই দোকানে আসলেই আপনি পেয়ে যাচ্ছেন আগামী বুধবার দিন বারবেরি কাতান শাড়ির মতো একটা বড় ধরনের অফার। আমরা দেখানো স্টার্ট করে দিই। আমরা আজকে যা দেখাবো কালার সবগুলোই সিলেক্টেড কালেকশন ইনশাল্লাহ, সিলেক্টেড কালেকশন। এটা অনেক সুন্দর, এটা পিঁয়াজ কালার, তার সাথে গ্রিন কালার কন্ট্রাস্ট, আঁচলটার মধ্যে টার্সেল খুবই সুন্দর এবং এটার মধ্যে আপনার জরি সুতার কাজ করা আছে। অনেক আনকমন একটা শাড়ি। এটা বাহিরে আমি আবারও বলে দিই 2500 টাকা সেল করে মিনিমাম, আর আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকাতে অরিজিনাল বারবেরি কাতান শাড়ি ইনশাল্লাহ। এই বারবেরি কাতান শাড়িগুলো নেওয়ার জন্য মন থাকবে তো কোথায় আসবেন, ঝটপট চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা, সিঁড়ির পাশে 8 নাম্বার দোকান ইনশাল্লাহ। এটা তো আরও চমৎকার মাশাল্লাহ, এটা তো আরও সুন্দর মাশাল্লাহ। সেই এটা দেখেন, এটা কালারটা, এটা মাস্টার্ড কালার, মাস্টার্ড গোল্ডেনের মধ্যে খুবই চমৎকার। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি আজকে মাত্র 1500 টাকায়। আজকে এই ভিডিওতে যতগুলো কালেকশন দেখাচ্ছি প্রত্যেকটার প্রাইসই থাকবে মাত্র 1500 টাকা অফারে। যেমন এটা কালারটা হালকা স্কাই, হালকা স্কাইয়ের সাথে একটা blue colour, royal blue colour shade shining, খুবই চমৎকার, মাত্র 1500। আমি আবারও বলি বোন, বারবেরি কাতান শাড়ির এই সেরা সুযোগটা আপনারা কেউ মিস করেন না। আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা আছে, বসুন্ধরা শাড়ির সিঁড়ির সাথেই 8 নাম্বার দোকান, সাইনবোর্ডের টাকা সবসময় নাম্বারটা দেখবেন, দোকানের নাম্বার দোতলায় 8 নাম্বার দোকান কিনা এটা। এবং আপনি আমাদের পূর্ণিমা শাড়ির স্টিকার দেখলে বুঝতে পারবেন একদম সিঁড়ির সাথে দোকানটা। আমাদের এই দোকানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আগামী বুধবার দিন এই বারবেরি কাতান শাড়ির মধ্যে বিশাল মেলা অফার, মাত্র 1500 টাকা। এই যে চিনবেন তো, দোতলায় সিঁড়ির পাশে, এই যে দেখেন ওই যে সিঁড়িটা, এই যে সিঁড়ি, এই যে হচ্ছে গেট, ঠিক আছে? আপনারা দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ, একদম গেটের সিঁড়ির সাথেই দোকানটা আমাদের। এটা হচ্ছে লেমন, এটা হচ্ছে লেমন কালার এবং এটা হচ্ছে কি আপনার টার্সেল, খুব সুন্দর বোন। কালারগুলা সিলেক্ট করে আনছি আপনার জন্য, বাছাই করে কালারগুলো আনছি ইনশাআল্লাহ। আমার বোনরা, আমি বলবো এই কালেকশন একটা হলেও আপনারা পরশু দিন মানে বুধবার দিন এসে নিয়ে যান, নিয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা এখন কিন্তু অনেক খুঁজবেন, কারণ কেন খুঁজবেন, ইন্ডিয়ার লাইন বন্ধ, SLC বন্ধ, কেউ ইন্ডিয়া থেকে কাতান শাড়ি আনতে পারবে না, দিতেও পারবে না। আর যদিও আনে আপনাদেরকে 3000 টাকার কমে দিতে পারবে না, কারণ এখন কিনা বেশি পড়বে, আনার কস্ট বেশি পড়বে। কিন্তু আমরা আপনাদেরকে আগের অফারই দিব মাত্র 1500 টাকা ইনশাল্লাহ, মাত্র 1500 টাকা। এগুলা যে এত সফট, এত কোয়ালিটিফুল, এত ভালো মানের, আপনি একটা শাড়ি না পরলে বুঝতে পারবেন না। এটা পিঙ্ক কালার, মানে একদম বেবি পিঙ্ক কালার, পিঁয়াজ কালার, পাড়ের কন্ট্রাস্ট, পিটানো জরি কাজ করা, খুবই আনকমন। আমরা প্রত্যেকটার প্রাইস আপনাদের কাছে মাত্র 1500 টাকা করে অফার দিয়ে দিচ্ছি। ওহো মাশাল্লাহ মাশাল্লাহ, সেই এটা আরও সুন্দর, আরও সুন্দর, মাত্র 1500, মাত্র 1500। এটা তো সেই রে, এটা কি কালারটা ফিরোজা না? ফিরোজা কালার, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। ঝটপট নিয়ে নেবেন, দেরি করেন না, আইসা পড়েন আমাদের দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম, 8 নম্বর দোকান, এই দোকানে আইসা পড়েন তাড়াতাড়ি, তাড়াতাড়ি এসে পড়েন ইনশাল্লাহ, আসলেই পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি এসে পড়েন। যে কি দিচ্ছি আপনাদেরকে আপনারা দোকানে না আসলে বুঝতে পারবেন না। যেমন এটা মিষ্টি কালার, লাইট পিঙ্ক মিষ্টির সাথে ডিপ পিঙ্ক কালার কন্ট্রাস্ট, মানে এগুলার ব্লাউজ পিসও থাকবে, কিন্তু আসলে যে কালারটা সে কালারই কন্ট্রাস্ট ব্লাউজ পিস থাকবে। এটা তো অসাধারণ রে, এটা মাশাল্লাহ পাতা ডিজাইন করছে যে সুন্দর, মাশাল্লাহ অনেক সুন্দর, মাত্র 1500 টাকা। এটাও সুন্দর মিষ্টি কালার, গ্রিন কন্ট্রাস্ট, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। ঝটপট করে নিয়ে নেন। আমি ঠিকানাটা আবারও বলে দিই আপনাদেরকে, বোন আমাদের পূর্ণিমা শাড়ি দোতলাতে যে দোকানটা, এই দোকানটাতে চলে আসবেন। ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion market, 2 number gate দিয়ে দোতলা উঠবেন। দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। এবং দোতলা সিঁড়ির পাশে উঠলেই দেখবেন আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে। আমাদের এই দোতলায় দোকানে বুধবার দিন আসলেই এই অফারটা পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।